আসলাম আজকে তোমাদের সাথে দেখা করতে। আজকে রান্না বান্না নিয়ে আসলাম। আজকে যেহেতু নিরামিষ, আমাদের শুক্রবার মা সন্তোষী মার বার করি আমরা, তা ওই কারণে আজকে নিরামিষ রান্নাই তোমাদেরকে দেখাবো। দেখতে থাকো কি কি রান্না করছি। আজকে রান্না হবে লুচি। এই দেখো বেলেও নিয়েছি লুচি কটা, লুচি আর আলুর দম। আলুর দমের আলু কেটে নিয়েছি, দেখতে থাকো। আগে লুচিগুলো ভেজে নিই। তেল গরম হয়ে গেছে, নিরামিষ রান্নাতে তো ভালোই লাগে বলো লুচি আলুর দম, তাই আজকে লুচি আলুর দমই করছি। দেখো লুচিগুলো কি সুন্দর ফুলছে।
চলো একটা একটা করে লুচিগুলো ভেজে নিই। লুচি ভাজা কমপ্লিট। এবার আলুর দম বসাবো, দেখতে থাকো। আলুর দমে দিয়ে দিলাম গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা জিরে, আর দেবো দুটো তেজপাতা। এবার একে একে আলুগুলো দিয়ে দেবো। এবার একটু নুন দেব আর একটু হলুদ দেব, দিয়ে আলুগুলো ভাজবো ভালো করে তেলের মধ্যে। গ্যাসটা এবার একটু বাড়িয়ে দেবো। আলুগুলো ভাজা হোক, থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো। আর এটা ঢাকা দিয়ে রাখি। ঢাকাটা খুলে দেখি আলুটা কতটা ভাজা হলো। দেখো আলু ভালোই ভাজা হয়ে গেছে, লাল লাল হয়ে এসছে, অনেকটা সিদ্ধও হয়ে গেছে। এই দেখো, এর মধ্যে এবার মশলা দেব। কি কি মশলা দেব দেখো, নুন, লঙ্কার গুঁড়ো, হলদি গুঁড়ো, চিনি, জিরের গুঁড়ো। এটা আমি জল দিয়ে গুলিয়ে দেবো।
মশলাটা আমি জল দিয়ে গোলাবো। এই মশলাটা এবার আমি দিয়ে দেবো। এই বাটির মধ্যে যে মশলাটা ছিল সেই জলটা, বাটি ধোয়া জলটা দিয়ে দেবো। এবার আমি ভালো করে মশলাটা আর আলুটা একসাথে ভালো করে কষবো। আর প্রচণ্ড গরম, সেই কারণে আমি পাখা চালিয়ে নিয়েছি। এই দেখো, পারছি না গো গরমে, প্রচণ্ড গরম লাগছে। বৃষ্টিটা ওয়েদার, মানে বৃষ্টির ওয়েদার, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম লাগছে, ওই জন্য পাখাটা চালিয়ে নিয়েছি। ভালো করে মশলাটা কষিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা দেবো আমি, গোটা গোটা দিলাম, খেলে নিয়ে খেয়ে নেবো। খুব বেশি ঝালও হবে না, আবার খুব কম ঝালও হবে না। সবাই বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে, যার কারণে আমি লঙ্কাগুলো গোটাই দিলাম। চলো এবার একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে এটা মশলাটা কষুক। দেখো মশলাও কষে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, চলো আলুর দম রেডি হয়ে গেছে। এবার একটু ঘি দেব, ঘি দিয়ে নামিয়ে দেবো। দেখতেই পেলে কত সহজভাবে আলুর দম করে ফেললাম। দেখো কত সুন্দর হয়েছে। চলো এবার নামিয়ে নেব। আজকের মেনু হচ্ছে আলুর দম আর লুচি। এই হচ্ছে আজকের নিরামিষ রান্না। এই হচ্ছে আজকের রান্না বান্না, নিরামিষ যেহেতু ওই জন্য আজকে লুচি আর আলুর দমের রেসিপিটা তোমাদেরকে দেখালাম। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। খেতে তো নিশ্চয়ই সুস্বাদু হবে। চলো আবার কালকে নতুন একটা রান্না নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। সুস্থ থেকো, ভালো থেকো, আবার কালকে দেখা হচ্ছে। চলো এই দেখো, টাটা।